হ্যালো ভিউয়ার্স, রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন পুলিশ অফিসার রোশনাইকে অ্যারেস্ট করে, বাড়িতে এসে ওকে থানায় নিয়ে যাচ্ছে। আর ঠিক তখনই রাজেশ ওখানে উপস্থিত হয়। রাজেশ এসে পুলিশ অফিসারকে বাধা দেয়, বলে ও আমার উডবি ওয়াইফ, ওকে ছেড়ে দিন। রাজেশের কথায় ওরা ওকে ছেড়ে দেয়। এরপরে রাজেশ রোশনাইকে নিয়ে বেনারসে যাওয়ার কথা বলে। আরণ্যক বাধা দিলে রোশনাই আরণ্যকের হাত ছাড়িয়ে রাজেশের হাত ধরে। রাজেশ এতটাই বদমাশ যে রোশনাইকে নিয়ে একটা হোটেলে যায়, ওর ইজ্জত নেওয়ার চেষ্টা করে। এরই মধ্যে ঘুম ভেঙে যায় রোশনাইয়ের। আসলে সবটাই ছিল স্বপ্ন। রোশনাইয়ের কাছে সকালবেলা আরণ্যক এসে বলে, এমন কিছু করবে না যার জন্য আমাকে হেরে যেতে হয়। অন্যদিকে ঠাম্মি রোশনাইকে বলে, গঙ্গার ঘাটে গিয়ে সিঁদুর মুছে ফেলতে হবে, শাখা ভেঙে ফেলতে হবে, এইটাই নাকি পুরোহিত মশাইয়ের আদেশ। আর সবটা আরণ্যক আড়াল থেকে শুনে নেয়। তো বন্ধুরা, রোশনাই কি এটা করতে পারে? তোমাদের কি মনে হয়?